কিনা হলো জিজ্ঞেস করব। কত হলো ভাই এটা?
বাষট্টি ভাই।
বাষট্টি হাজার। শাহিওয়াল। কত হলো ভাই এটা?
আচ্ছা ছত্রিশ।
ছত্রিশ। বেটি বাচ্চা ছত্রিশ, খুব সুন্দর হয়েছে। দুটা বাচ্চা কত দিয়ে নিলেন ভাই?
আট হাজার দুইশো
আট হাজার। দুটো খাসি না হাইলেন?
খাসি এক দিয়ে আট হাজার ছয়শো বাইশ যায় আট হাজার সাতশো।
দুটাই খাসি। আট হাজার সাতশো পড়বে বাড়ির যেয়ে।
আমার তুমি ভিডিও করে নিয়ে ছাড়ে দাও সরকারের কাছে, আমাকে পুকুর দান।
এইবার আমার মোবাইলকে কলছে যে এই এত দিক তিন দিক মারা যাবে বেশি হ্যান ত্যান গরু তো দেরি হয়ে যাবে।
সপ্তাশি হাজার টাকা দিয়ে কিনা হলো। কাটাই করা হবে এটা, কাটাই সপ্তাশি হাজার।
কত হলো?
সপ্তাশি হাজার।
তোকে আমি বলতাম তো দেড় লাখ তিন মণ দশের ঠেলে চলা আসো।
গরুওয়ালা এখন কত কি?
একদিকে ঢুকতেছে আর একদিকে বেরোচ্ছে। কত দেয়া কিনা হলো এটা? কত হলো?
ছয়।
ছয়। কত ছয়? সাতান্ন। ছয় হাজার সাতান্ন হাজার। ঢুকতেছে ষাঁড় হাটের মধ্যে। ভাই বাসা কোথায় হলো?
আচ্ছা নগদ ভাই।
নওগাঁ। এইমাত্র ঢুকতেছে। এই আমি লয় আমি লয় আমি লয় আমার কাছে একটু করে। কত হলো ভাই? কত হলো?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার। ভরণ হবে সাহিওয়াল জাতের ক্রস। চাচা কত দিয়ে নিলেন? ছিয়ানব্বই। দুধের পরিমাণ কি বলিস এটার? আট কেজি। ছিয়ানব্বই দাম। হাঁটতে পারতেছে না দুধের ভরে। কত হলো ভাই এটা? একচল্লিশ হাজার পাঁচশো। বকনা। কত দিয়ে কিনলেন ভাই এটা? সাড়ে তিপ্পান্ন। লালন পালন করবেন বাসায় নাকি? সাড়ে তিপ্পান্ন। বুকন বাচ্চা ভাবা যায়। কত হলো এটা? ছাপ্পান্ন হাজার। ছাপ্পান্ন হাজার। এটাও গাই গরু ছাপ্পান্ন হাজার। কত হলো ভাই এটা? ছত্রিশ হাজার দুইশো। দেশি, দেশি ডিল ভালো, অল্পতে শিং বাড়া যাবে। ছত্রিশ, ছত্রিশ হাজার দুশো। ভালো দাম পাইছেন ভাই, পর্তার মধ্যে আছে। বাজার আজকে বেশি, তারপরেও ছত্রিশ হাজার দুইশো। বড় ভাই ফ্রেম কিনেছেন গো, গোস্ত ধরবে। কত দিয়ে নিছেন ভাই এটা? তিপ্পান্ন। হ্যাঁ হ্যাঁ লিয়ে যান, খাওয়ান গা হবে। বয়স আছে না শেষ?
বয়স থাকলেই হবে। ধরো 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 ধরো, এই ধরো ধরো ধরো, ছাড়া দিও না, ছাড়া দিও না, ধরো, আটকাও আটকাও আটকাও। কত দিয়ে কিনা হলো ভাই এটা? একাত্তর হাজার তিনশো। ধাক্কা দিব, যা হাট। একাত্তর হাজার। এই খাটো করে ধরেন, এই গলাসির মধ্যে প্যাঁচ দেন তিনি, এর মধ্যে প্যাঁচ দেন, প্যাঁচ দেন।
হ্যাঁ, মুখর গরু এক মুখর সহ ধরো তুমি।
না না, বান্দা গরু হলে এরকম অস্থির হতে পারে, কিন্তু ধরতে ধরার ক্যাপাসিটি থাকলে আর কিছু হবে না।
মুখারি ছাড়া দিব না, দাঁড়া ধরলে আর বলতে পারবো না। কে জানি কত হলো পাওয়া যাবে না বা।
একাত্তর হাজার তিনশো, শুনে যান, একাত্তর হাজার তিনশো।